10 তারিখ ব্রিগেড জনসমাবেশ কি বলবেন?
10 তারিখ ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভা আছে। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় আমাদের নেতা, আমাদের আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই সভায় আজকে আমরা উত্তর দিনাজপুর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের প্রস্তুতি সভা অনেকদিন থেকে হচ্ছে, আবার একটা আজকে আমরা আমাদের জেলা পার্টি বসে প্রস্তুতি সভা সেরে নিলাম। ওই সাব ডিভিশনে আমাদের হয়ে গেছে তৃণমূল যুব কংগ্রেসের, এই সাব ডিভিশনে আমরা একটু সবাই মিলে বসে কি করে চক আউট করবো কালকে, মানে বেশি তো আর দেরি নেই, আজকে 7 তারিখ, 8-9 তারিখ থেকে আমাদের যাওয়া শুরু হয়ে যাবে। কেউ কেউ ট্রেনে যাবে, কেউ বাসে যাবে, কেউ ছোট গাড়ি নিয়ে যাবে। আমরা আমাদের জেলা থেকে প্রায় 20,000-এর বেশি লোক সেই ব্রিগেডের জনসভায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা শুনতে যাবেন এবং আমাদের উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি কানাইয়া লাল আগরওয়াল মহাশয় এবং এখানকার আমাদের জেলার সমস্ত বিধায়ক তারাও যাচ্ছেন, তারাও তাদের নেতৃত্বে তৃণমূল যুব কংগ্রেস শক্তিশালী স্তম্ভ পিলার হিসাবে যাবে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি।
আজকে কর্মীদের কি বার্তা দিলেন?
কর্মীদের এটা বার্তা দিলাম, সামনে এই ব্রিগেড জনসভার পরেই সামনেই লোকসভা নির্বাচন, জানেন আপনারা লোকসভা নির্বাচন দোরগোড়ায় রয়েছে। আপনারা জানেন আমি একটু আগেই বক্তব্যে বললাম যে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে শক্তিশালী পিলার স্তম্ভ, তার নাম তৃণমূল যুব কংগ্রেস। আমরা লড়াইয়ের ময়দানে বিজেপিকে 1 ইঞ্চি জমি ছাড়বো না। সাম্প্রদায়িক যেভাবে বিভাজন করতে চলেছে বিজেপি, আমরা আমাদের প্রকৃত উন্নয়ন 75টার উপর প্রকল্প, পাশাপাশি আমাদের লক্ষ্মীর ভান্ডার যেটা 1000 টাকা করেছেন, পাশাপাশি তপশিলি যাত্রীর ক্ষেত্রে 1200 টাকা করেছেন, আশা কর্মীদের 750 টাকা বৃদ্ধি করেছেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের 750 টাকা বৃদ্ধি করেছেন, 500 টাকা বৃদ্ধি করেছেন। সেই সমস্ত জিনিস প্রচার নিয়ে রাস্তাঘাট নির্মাণ হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু উন্নয়ন নিয়ে আমরা আমাদের প্রচার চালাবো। আর আমরা আশাবাদী রায়গঞ্জ লোকসভা সিটে আমরা 1 লক্ষর বেশি ভোটে জিতব।
10ই মার্চ জনসভা কি বলবেন?
আমাদের জননেত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব সমাজের আইকন আমাদের অভিষেক ব্যানার্জির নির্দেশে আগামী 10ই মার্চ যে বিপুল পরিমাণ সংখ্যক যাতে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা যেতে পারি, তারই প্রস্তুতি মিটিং আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আয়োজিত করেছি। সেখানে রায়গঞ্জ টাউন ব্লক এবং বিভিন্ন অঞ্চল থেকে সবাই এসেছিল। আমরা আশা করছি যে 20,000-এর উপরে লোক আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে আমরা এই ব্রিগেডে নিয়ে যাব।
আজকে আপনাদের জেলা সভাপতির কাছে কি বার্তা পেলেন?
জেলা সভাপতির কাছ থেকে আমাদের কিভাবে আমরা যাব এবং কিভাবে পরিকল্পনা এবং আগামী দিনে সামনে আমাদের সামনে বিশাল লোকসভা ইলেকশন, তারই প্রস্তুতি এবং তারই কথাবার্তা বিভিন্ন কমিটি, বিভিন্ন block committee, Raiganj town committee এবং বিভিন্ন মাদার কমিটির সাথে এবং যুব কমিটি বিভিন্ন আলোচনা করে নিয়ে আগামী দিনে সামনে লোকসভা ইলেকশন এবং ব্রিগেড এই জনগর্জন সভা যে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি ডেকেছে, তারই নিয়ে এরকম সামান্য সব কিছু বিষয় নিয়ে আজকে আমাদের এই আলোচনা।
কর্মীদের কি
কর্মীদের বার্তা দেবো যে 10ই মার্চ যাতে আমরা সবাই মিলে যুব সম্প্রদায়ের লোক এগিয়ে যেতে এবং কলকাতার ব্রিগেডে যাতে সবাই মিলে সমবেত হতে পারি, তারই জন্য আজকে আমাদের এই বার্তা এবং তারই একটা প্রস্তুতি সভা।